শনিবার ভোরে পুলিশের গুলিতে নিহত ফেরার বিচারাধীন বন্দী সাজ্জাদ আলম। বুধবার ইসলামপুর আদালতে শুনানির পর রায়গঞ্জ কেন্দ্রীয় সংশোধনাগারে ফেরার পথে প্রিজন ভ্যান থেকে পালিয়ে যায় সাজ্জাক। আর শৌচকর্মের অজুহাতে গোয়ালপোখরের পাঞ্চিপাড়ার কাছে ভ্যান থেকে নামে, কিন্তু সে সময় দুই পুলিশ কর্মীর উপর এলোপাথারি গুলি চালায় সে। এরপর একটি বাইকে চেপে চম্পট দেয় সাজ্জাক। শুক্রবার রাতে পুলিশ গোপন সূত্রে খবরের মাধ্যমে জানতে পারে যে সাজ্জাক আলম সীমান্ত পেরিয়ে বাংলাদেশে পালানোর চেষ্টা করছে। সংবাদ পাওয়ার পর পুলিশ সেখানে যায় আর পরিকল্পনা অনুযায়ী পালানোর চেষ্টা করে সাজ্জাক। পালানোর সময় পুলিশকে লক্ষ্য করে গুলিও চালায় সে। এরপরই তাকে আটকাতে গুলি চালায় পুলিশ। সে সময় গুরুতর আহত হয় সাজ্জাক। এরপর তাকে উদ্ধার করে ইসলামপুর মহকুমা হাসপাতালে ভর্তি করা হলে হাসপাতালের কর্তব্যরত চিকিৎসকেরা তাকে মৃত বলে ঘোষণা করে। এই সাজ্জাক আলম কালিয়াচকের এক পোলট্রি ফার্ম মালিক খুনের মামলায় প্রধান অভিযুক্ত। দীর্ঘদিন ধরে রায়গঞ্জ সংশোধনাগারে বিচারাধীন হিসেবে বন্দী ছিল সে। গত বুধবার ইসলামপুর আদালতে শুনানির জন্য তাকে আনা হয়। শুনানি শেষে প্রিজন ভ্যানে করে তাকে রায়গঞ্জ কেন্দ্রীয় সংশোধনাগারে ফিরিয়ে নিয়ে যাওয়া হচ্ছিল। পথে গোয়ালপোখরের পাঞ্জিপাড়ার একরচালা কালী মন্দিরের কাছে সাজ্জাক শৌচকর্মের জন্য নামার অনুরোধ করে। অভিযোগ, প্রিজন ভ্যান থেকে নামার পর সেই দুই পুলিশ কর্মীর দিকে এলোপাথারি গুলি চালায় এবং এরপর একটি বাইকে চড়ে পালিয়ে যায়। ঘটনার পর রায়গঞ্জের পুলিশ সুপার সাজ্জাকের মাথার দাম ঘোষণা করেন দুই লক্ষ টাকা। বৃহস্পতিবার রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার আহত ওই দুই পুলিশ কর্মীকে দেখতে চান। আটচল্লিশ ঘন্টার মধ্যে সাজ্জাককে গ্রেপ্তার করার নির্দেশ দেন তিনি এবং পুলিশের উপর একটা গুলি চালালে তার পাল্টা চারটে গুলি চালানো হবে বলে হুঁশিয়ারিও দেন। তবে এই নির্দেশের চব্বিশ ঘন্টার মধ্যেই পুলিশের এনকাউন্টারে নিহত হয় সাজ্জাক। তাকে পালাতে সাহায্য করেছিল আবাল, আর এখনো সে পলাতক, যদিও পুলিশ তার স্ত্রীকে গ্রেপ্তার করেছে।